ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরাতন কিছু ছবি ভাইরাল করে অনেকেই গুজব ছড়াচ্ছেন তিনি নাকি বাংলাদেশ থেকে চলে গিয়েছেন। তবে জানা গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও বাংলাদেশে আছেন এবং এখানেই তিনি থাকবেন। দায়িত্ব ছাড়লেও অধ্যাপক ইউনূস দেশেই অবস্থান করছেন বলে নিশ্চিত হওয়া গিয়েছে। আগামী সপ্তাহ থেকে তিনি তার প্রতিষ্ঠিত ইউনূস সেন্টারে নিয়মিত কার্যক্রম শুরু করবেন। সেখানে তার বিশ্বখ্যাত থ্রি জিরো ধারণা নিয়ে কাজ চালিয়ে যাবেন তিনি। আগামী মার্চের তৃতীয় সপ্তাহে জাপানের সাসাকাওয়া পিস ফাউন্ডেশনের আমন্ত্রণে পাঁচ দিনের সফরে টোকিও যাওয়ার কথা রয়েছে তার। সেখানে নির্ধারিত লেকচার ও বৈঠক শেষে তিনি পুনরায় দেশে ফিরবেন। জানা গিয়েছে, গুলশানের নিজ বাসভবনে সংস্কার কাজ চলায় তিনি স্ত্রী ও সন্তান সহ সাময়িকভাবে এখনও অতিথি ভবন যমুনাতেই আছেন। সংস্কার শেষ হলে আগামী এক সপ্তাহের মধ্যে প্রফেসর ইউনূস স্থায়ীভাবে নিজ বাড়িতে ফিরে যাবেন বলে আশা করা হচ্ছে। এদিকে প্রফেসর ইউনূসের দেশে থাকার খবরে অনেকেই ধারণা করছেন তাকে হয়তো বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি করা হবে। তবে খোঁজ নিয়ে জানা গিয়েছে, পরবর্তী রাষ্ট্রপতি হবার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন বিএনপির গুরুত্বপূর্ণ নেতা খন্দকার মোশাররফ হোসেন। এদিকে প্রধানমন্ত্রী তারেক রহমান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাকেই তার সরকারি বাসভবন হিসেবে বেছে নিয়েছেন। তবে প্রধানমন্ত্রী ওঠার আগে ভবনটিতে প্রয়োজনীয় কিছু সংস্কার ও বিন্যাস করা হবে। এই সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হতে আনুমানিক দুই মাস সময় লাগতে পারে। তবে ভবনটি খালি হওয়ার পর দ্রুততম সময়ের মধ্যে, অর্থাৎ প্রায় এক মাসের লক্ষ্যমাত্রা নিয়ে এটি ব্যবহারের উপযোগী করে তোলা হবে। প্রধানমন্ত্রীর চাহিদা অনুযায়ী অভ্যন্তরীণ প্রয়োজনীয় সমন্বয় করা হবে বলে জানা গিয়েছে।